এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই কিসের সোফা? এটা তো কাঠ নিয়ে আসছি ভাই।
ভাই কি বলেন, দেখতেছি সোফা বলতেছেন খাট।
ভাই চাইনা কাঠ বাংলাদেশে নিয়ে আসছি ভাই।
ভাই আপনার কি মাথায় সমস্যা আছে নাকি?
আপনার মাথার সমস্যা আছে,
দৌড় মিয়া, সোফা দেখতেছি সোফা বলতেছেন খাট,
এমন জিনিস নিয়ে আসছি ভাই আজকে আপনার মাথা নষ্ট হয়ে যাবো গা।
কি কোন ভাই?
জি ভাই দেখবেন আপনি, এই যে দেখেন, এই যে জাদু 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 ভাই, জাদু ভাই, আরো দেখবেন, এই যে মাথা ঠিক আছে, ঠিক আছে, আরো নষ্ট হবে এমন জিনিস নিয়ে আইছি।
কি আবার এটা? ও রে ভাই, কি হলো ভাই? জাদু আবার কি? ও রে সেকেন্ডেই সোফা। ভাই এবার ঠিক আছে, ঠিক আছে ভাই, আরো নষ্ট হবে।
এই যে দেখেন
ও রে ভাই, মানে সেকেন্ডেই সোফা, আবার কি আরো আছে?
সোফা সেকেন্ড কাঠ, আরো জাদু, আজকে মাথা নষ্ট হবে।
ওরে খেতা বালিশ কম্বল,
এই যে যার যার সম্বল সব আরাম চিটার মধ্যে রেখে দিবেন।
মানে জাদুর বাক্স।
জাদুর বাক্স,
দর্শক জাদুর একটা চমৎকার কিন্তু ফার্নিচার বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। সেকেন্ডেই কিন্তু হয়ে যাচ্ছে সোফা, সেকেন্ডেই খাট।
সোফা, কাঠ,
আমাদের সাথে লাইভে কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দেবেন। ওরে ভাই, লালে লাল, matching matching,
লাল লাল matching matching কিনবেন সোফা চলে যাবে খাট, তা আবার বক্স ফ্রি, একদম ফ্রি।
বক্স ফ্রি. বসেন তো দেখি আরাম লাগেনি?
আরাম ভাই আরাম, খালি আরাম। এটা তো দুইজনের ভাই,
হুম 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 আরেকজন বসেন, দেখেন মানে দুইজনের, আচ্ছা মানে ডাবল কাপল কাপল।
যে এই যাসো, এটা দুইজনের ডাবল। জি জি জি,
দেখেন মানে কতটা চমৎকার। ঢাকা শহরে যাদের জায়গা সমস্যা, যারা একটা সোফা একটা খাট আলাদা করে কেনার সুযোগ বা সামর্থ্য কোনোটাই নেই, তাদের জন্য কিন্তু চমৎকার সমাধান কিন্তু ভিউয়ার্স চলে আসছে। আর লাইভে কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন। মডেল কি একটাই?
মডেলের রাজ্য আছে ভাই।
ওরে ভাই এই পাশে দেখেন, হাই হাই, এর কি মেলা নাকি?
জি ভাই, ভাই ভাই ফার্নিচারের মেলা আসছেন আপনি।
মানে এত এত তামান্না ফার্নিচারে, এটা কি নীলপরি?
জি তামান্না ফার্নিচার এটা। জি তামান্না ফার্নিচারে এটা নীলপরি নীলাঞ্জনা, এটা জাদু আছে।
এটাও জাদু, কিভাবে সম্ভব?
এই যে দেখেন।
ও রে চমৎকার। দেখেন ভাই, ঘুমাইলে আরাম লাগেনি?
জি ভাই, ও ভাই আরাম, কালে কালে আরাম না তো।
একটু ঘুমায় দেখেন তো কি কন?
এই যে এই যে আরাম আরাম, একদম নরম ভাই।
ও রে আরাম। ওকে, রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, কাতার থেকে আছেন আমাদের সাথে প্রবাসী জিয়াউদ্দিন বাবলু ভাই, অনেকেই কিন্তু আমাদের সাথে লাইভে আছেন। কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন বেশি বেশি করে।
শেয়ার করবেন আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবো, এই যে এই কার্ড ফ্রি দেওয়া হবে আজকে, একটা কার্ড ফ্রি দেওয়া হবে।
ভাই আজকে কি মানে আজকে একটা খাট ফ্রি দিয়ে দিবেন শেয়ার করলেই,
শেয়ার করলে একদম টাকা ছাড়া, টাকা ছাড়া।
টাকা ছাড়া? ওরে ভাই জাদুর বাক্স, চমৎকার দেখেন।
জাদুর বাক্স।
আচ্ছা ভাই এটা কি নরম হইব তো
জি ভাই, নরম বলতে একদম সফট হবে। এই যে প্রত্যেকটা মাল এরকম সফট হবে।
প্রত্যেকটা?
আপনার বাসায় যাইব এভাবে সব আছে কিনা দেখবেন, দেখে তারপর টাকা দিবেন।
ওরে আসলেই তো নরম ভাই। ভাই এইটা একটু অন্যরকম তো,
এটা হলো ভাই রাজকীয়, দুবাই শেখরা এগুলো ব্যবহার করে
মানে কি এই সোফাটা কি রাজকীয়?
দুবাই। জি ভাই, এই যে এটা যখন আপনার সোফা থাকবে।
কি কন? ও রে ভাই মাথা নষ্ট।